হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। আগেই বলে দিচ্ছি, কাজের জায়গা পশ্চিম মেদিনীপুর খড়গপুরে। আবার বলছি, কাজের জায়গা পশ্চিম মেদিনীপুর খড়গপুর। বেনিফিট কি কি আছে সেটাও বলে দিচ্ছি। তিন বেলা খাওয়া টাকা কোম্পানি দিয়ে দিচ্ছে, এর জন্য চার আনা পয়সা লাগছে না। তিন বেলা থাকা খাওয়া ফ্রি। প্রতিটা কাজ 8 ঘন্টা 26 দিন ডিউটি আছে। প্রতিটা কাজ ডিউটি টাইমটা বলছি 8 ঘন্টা 26 দিন। কিছু কিছু কাজ আছে যাদের 12 ঘন্টা 26 দিন করে আছে, তাদের আবার 1 ঘন্টা করে লাঞ্চের জন্য ব্রেক টাইম আছে, ছুটি আছে 1 ঘন্টার জন্য খাবারের জন্য। ভালো স্যালারি দিচ্ছে। স্যালারিগুলো আপনাদের একটু পরে বলছি, আমি আগে কাজের ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে যার যেরকম কোয়ালিটি বা যার যেরকম এক্সপিরিয়েন্স তাকে সেরকম কাজ দেওয়া হবে। কেউ কোনোদিন স্কুলে যায়নি বা নিজের নাম সই করতে পারে, তাদের জন্য হাউসকিপিং এর কাজ আছে। যারা 5 পাস, 6 পাস বা 8 পাস করেছে তাদের জন্য লোডিং আনলোডিং এর কাজ আছে, হালকা কাজ আছে। লোডিং আনলোডিং করতে হবে, হালকা কাজ। 20 কিলো 15 কিলোর বেশি কোনো মাল নেই, পেটি নেই। যাদের 10 পাস আছে বা মিনিমাম মাধ্যমিক পাস আছে তাদেরকে দেবে প্যাকিং পিকিং, প্যাকিং বা পিকিং এর কাজ, এক জায়গায় বসে কাজ। সবই 8 ঘন্টা 26 দিন করে ডিউটি। যাদের মিনিমাম এইচএস পাস বা হাই সেকেন্ডারি পাস বা 12 পাস আছে, 12 ক্লাস যারা পাস করেছেন তাদের জন্য স্ক্যানিং এর কাজ আছে, শুধু স্ক্যানিং করতে হবে, এক জায়গায় বসে স্ক্যান করতে হবে। যারা নর্মালি গ্র্যাজুয়েশন করেছেন, গ্র্যাজুয়েশন পাস করে বসে আছেন, তাদের জন্য ব্যাক অফিসে কাজ আছে। এবং যারা বিকম করেছেন, বিকম পাস করেছেন, ফ্রেশার একদম একদম কোনোদিন কাজ করেননি, রিসেন্টলি পাস আউট বা অনেকদিন ধরে পাস আউট করে আছেন, কাজ খুঁজছেন, কাজ পাচ্ছেন না, তাদের জন্য ডেটা এন্ট্রি অপারেটর, ডেটা এন্ট্রি অপারেটরের জন্য তাদেরকে নিয়োগ করা হবে। আর যারা ডিপ্লোমা বা বিটেক করেছে মেকানিক্যালে, কোনোদিন কাজ করেনি বা করবে খুঁজছে কাজ বা পাস আউট করে বসে আছে, তাদের দেবে মেশিন অপারেটরের জন্য কাজ। মেশিন অপারেটর। 10 পাস যারা আছে তাদের দেবে সিকিউরিটি গার্ডের জন্য। মাধ্যমিক পাস যারা আছে তাদের দেবে সিকিউরিটি সুপারভাইজারের জন্য, হাউসকিপিং সুপারভাইজারের জন্য, প্যাকিং পিকিং সুপারভাইজার বা টিম লিডারের জন্য। যারা গ্র্যাজুয়েশন পাস করেছে বা 12 পাস করেছে, মানে এইচএস পাস করেছে, তাদের জন্য সিকিউরিটি অফিসার, হাউসকিপিং ম্যানেজার। অনেক ভ্যাকান্সি আছে, অনেক। যারা যারা কাজ করতে ইচ্ছুক, সব নতুন ছেলে নেওয়া হবে কিন্তু, সব নতুন ছেলে। যারা যারা কাজ করতে ইচ্ছুক এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা নেক্সট উইকে স্পট জয়েনিং করাবো। ডকুমেন্টস রেডি রেডি রাখবেন। কি কি ডকুমেন্টস লাগবে সেটাও বলে দিচ্ছি। Aadhaar card, PAN card, voter card, নিজের নামে ব্যাংকের বই, 5 কপি পাসপোর্ট সাইজ ফটো, কেউ যদি কোথাও আগে কাজ করে থাকে তার পে স্লিপ বা ইউএন নাম্বার বা ইএসআইসি নাম্বার। আর কেউ যদি কোনোদিন কাজ না করে থাকে, একদম নতুন ছেলে, তাদের কিচ্ছু লাগবে না। এই কাগজগুলো রেডি করে রাখুন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো ইমিডিয়েট। নেক্সট উইকে আমাদের সব স্পট জয়েনিং করাবো আমরা। ধন্যবাদ সবাইকে।